টমেটোর রোগ সময় মতো যদি আপনি হলো দমন করতে না পারেন বা চিনতে না পারেন, তা সেক্ষেত্রে আপনার হলো ক্ষতি এটা বেড়ে যাবে এবং ফলনটা অনেকাংশে কমে যাবে এবং লাভ আপনার বেশি হবে না। আর যদি আপনি ফসলের রোগটা চিনতে পারেন তাহলে আপনার হলো ক্ষতি কমবে, ফলন বাড়বে এবং লাভটা বেশি হবে। আসসালামু আলাইকুম। আপনার টমেটো গাছে কি পাতা হলুদ হয়ে যাচ্ছে বা দাগ পড়তেছে বা গাছ হঠাৎ করে মারা যাচ্ছে অথবা হলো ফল পচে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনি হলো শেষ পর্যন্ত দেখতে পারেন, কারণ আজকে এই বিষয় নিয়ে আমি হলো ডিটেলস একটু আলোচনা করার চেষ্টা করব। তো টমেটোর প্রধান রোগসমূহ, রোগের লক্ষণ এবং নিশ্চিত দমন পদ্ধতি সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করব। রোগ চেনার গুরুত্ব। অনেক কৃষক রোগ না বুঝে ওষুধ দেন, ফলে হলো খরচ বাড়ে কিন্তু রোগ সারে না। মনে রাখতে হবে সঠিক রোগ তাহলে হচ্ছে সঠিক ঔষধ যদি দিতে পারেন তাহলে আপনার এই সমস্যাগুলো অনেকাংশেই সমাধান হয়ে যেতে পারবে। টমেটোর প্রধান যে রোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে হলো ঢলে পড়ার রোগ। গাছটা হঠাৎ হচ্ছে ঢলে পড়ে যাচ্ছে, গাছের পাতা যদিও দেখা গেল যে সবুজ আছে তারপরেও গাছটা ঢলে পড়ে মারা যায়। এছাড়াও আপনার হচ্ছে এটার কারণ ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কারণে এটা হলো ঘটতে পারে। এটার দমন পদ্ধতি হচ্ছে আক্রান্ত গাছ তুলে নষ্ট করতে হবে, মাটিতে ট্রাইকোডার্মা প্রয়োগ করতে হবে, কার্বন ডাইজেম দিয়ে গোড়ায় ড্রেঞ্চিং করে দিতে হবে এবং ফসল পর্যায়ে ক্রপ রোটেশন যেটা আছে সেটা ফলো করে চলতে হবে। তারপরে হচ্ছে পাতার দাঁত রোগ, অর্থাৎ পাতায় যে দাগ হয়ে থাকে এরকম স্পট হয়ে থাকে, তাহলে পাতার হচ্ছে বাদামি বা কালো রঙের দাগ দেখা যাইতে পারে। সেক্ষেত্রে এটার দমন পদ্ধতি হচ্ছে ম্যানকোজেব বা রিডোমিল গোল 7 থেকে 10 দিন পর পর স্প্রে করে দিতে হবে। জমিতে হলো বাতাস চলাচলের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা করে দিতে হবে। পাতা ঝলসানো রোগ, এরকম যদি পাতা ঝলসে যায় তাহলে হলো কি কাজ করতে হবে। পাতা ঝলসানো রোগের ছোট ছোট গোল গোল দাগ দেখা দেয়, মাঝখানে ফ্যাকাশে হয়ে যায়। এটার দমন পদ্ধতি হচ্ছে ক্লোরোথানোনিল বা হচ্ছে কপার অক্সিক্লোরাইড এই দিয়ে হলো আপনাকে পরিমাণ মতো দিয়ে স্প্রে করে দিতে হবে, অথবা আপনি যদি দুই একটা গাছে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। ভাইরাস রোগসমূহ, এর মধ্যে আপনার ইয়েলো লিপকাল ভাইরাস আছে। এই ভাইরাস যদি আপনার হয়ে যায় তাহলে পাতা কুকড়ে হলুদ হয়ে যায়, গাছ খাটো হয় এবং ফল হয় না, যেটা হলো কিছুটা এরকম, যেটাতে হলো কোনো ধরনের ফল আর কি দেখা যায় না বা ফল আপনি পাবেন না। তো এটা হচ্ছে সাদা মাছির কারণে হয়ে যায়। এই ক্ষেত্রে যদি আপনার দুই একটা গাছে আপনার হয়ে থাকে তাহলে আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে, অথবা আপনি ইমিডাক্লোপ্রিড বা থায়ামেক্সাম গ্রুপের ঔষধসমূহ পরিমাণ মতো দিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে। এছাড়াও আপনি হলুদ স্টিকি ট্যাপ ব্যবহার করতে পারেন। ফল পচা রোগ, আমরা অনেক সময় দেখি টমেটো গাছের ফলের নিচে হলো আপনার এই সাইড দিয়ে হলো দেখা গেল যে ফলটা পচে যেতে পারে। তা সেক্ষেত্রে আপনাকে হলো এটার কারণ হচ্ছে আপনার ক্যালসিয়ামের অভাব, প্লাস হলো এটা ছত্রাকের কারণেও অনেক সময় হয়ে থাকে। তা এটা দমন করতে গেলে আপনার হলো ক্যালসিয়াম নাইট্রেট স্প্রে করে দিতে হবে, ম্যানকোজেব অথবা কার্বন ডাইজিম গ্রুপের ওষুধসমূহ স্প্রে করে দিতে পারেন। পানি ব্যবস্থাপনা ঠিক করতে হবে। আচ্ছা, হচ্ছে ড্যাম্পিং অফ চারা পচা রোগ, যেটাকে আমরা বলে থাকি। তা চারা গোড়া থেকে অনেকাংশে দেখা যায় যে এটা পচে যায়। এটা দমন পদ্ধতি হচ্ছে আপনাকে বীজতলায় বীজটা দেওয়ার আগেই বীজ শোধন করে নিতে হবে। তারপরে হচ্ছে নার্সারিতে ট্রাইকোডার্মা বা পানি বেশি জমতে দেওয়া যাবে না, তাইলে এই রোগটা সহজেই দমন হয়ে যাবে। রোগ দমনে কৃষকরা সাধারণত অনেক অংশ ভুল করে থাকে, সেটা হচ্ছে যে একসাথে অনেকগুলো ঔষধ মিশিয়ে আমরা স্প্রে করে থাকি, এটা মারাত্মক একটা ভুল। প্রয়োজন ছাড়া স্প্রে করা, অর্থাৎ আপনার কাছে কোনো রোগবালাই নেই কিন্তু আপনি স্প্রে করতেছেন। এরপরে হচ্ছে দুপুরে কড়া রোদে স্প্রে করা, এটা থেকে বিরত থাকতে হবে। আপনার রোগ দমন করার চাইতে রোগটাকে প্রতিরোধ করাটাই উত্তম। সেক্ষেত্রে সুস্থ বীজ ব্যবহার করতে হবে, জমিতে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখতে হবে, সুষম সার প্রয়োগ করতে হবে এবং নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। টমেটোর রোগ সময় মতো যদি আপনি হলো দমন করতে না পারেন বা চিনতে না পারেন, তা সেক্ষেত্রে আপনার হলো ক্ষতি এটা বেড়ে যাবে এবং ফলনটা অনেকাংশে কমে যাবে এবং লাভ আপনার বেশি হবে না। আর যদি আপনি ফসলের রোগটা চিনতে পারেন তাহলে আপনার হলো ক্ষতি কমবে, ফলন বাড়বে এবং লাভটা বেশি হবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে লাইক করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আবারও আপনাদের মাঝে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।